কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আজ আমরা ফের শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব। প্রতিদিনকার মতো কবিতা পাঠের আগে ব্যক্তি কবি বা কবি ব্যক্তি উভয়কে একটু করে চিনে নেবার চেষ্টা করি। কবির তরুণ যৌবনে প্রেম এসেছিল, তরুণ যৌবনে, কিন্তু স্বেচ্ছায় প্রতিমা বিসর্জন দিয়ে অপ্রাপ্তির বেদনাকে তিনি হৃদয়ের দোসর করেছেন। আসলে শম্ভুনাথ কবি স্বভাবে বন্ধন অসহিষ্ণু, স্বেচ্ছা বিহার প্রিয় পুরুষ। জীবন তার কল্পনায় এক বিস্মিত পথিক। পরম অন্বেষণে দূরে শান্ত নীলিমার দিকে যাওয়াই তার ধর্ম। বস্তুত নিসর্গলোকে পরম অন্বেষণে আত্মনিমগ্ন দ্বিতীয় কবি তার সহযাত্রীদের মধ্যে আর খুঁজে পাওয়া যাবে না। চোখে প্রেমের আলো জ্বালিয়ে তিনি নিসর্গ বিশ্ব প্রদক্ষিণ করেছেন। নিসর্গ পরিক্রমাই তার জীবন পরিক্রমা। তাঁর উপলব্ধিতে এই পৃথিবীতে প্রকৃতির চেয়ে বেশি জটিল রহস্য কিছু নেই। তাই তিনি মনে করেন মানুষকে একদিন ফিরে যেতে হবে সেই নিসর্গের শান্ত পদতলে। তার দৃষ্টিতে সবুজ অরণ্যে বসবাস করে পাখিরা আশ্চর্য সুখী। তাই তার আক্ষেপ, পাখি হলে মগ্ন হতো গভীর নিসর্গে এই প্রাণ। এমনকি গার্হস্থ্য জীবনে গৃহলক্ষ্মীর ফুৎকারে যখন মঙ্গল শঙ্খ বেজে ওঠে, তখনও তার মনে হয় আমরা রয়েছি তবে হয়তো অদৃশ্য কোনো সমুদ্রের তীরে। এরকম ছিলেন শম্ভুনাথ চট্টোপাধ্যায় কবি হিসাবে এবং ব্যক্তি হিসাবে একজন মানুষ। আমরা আজ তার কয়েকটি কবিতা পড়ব।
কাক। কাক তো চড়ুই নয়, পায়রা নয়, তার কিছু লাজ লজ্জা আছে। প্রকাশ্যে কোথাও তাকে মিলন দৃশ্যের কোনো নাটকে পাবে না। আশ্চর্য ভূমিকা বটে। কি যে ঘটে বৃক্ষদেশে, অন্ধকার গাছে, প্রকৃতি জানেন সেই প্রেমের কাহিনী কত রহস্য মধুর। কাক সারমেয় নয়, জলাশয়ে হংস নয়, ভদ্র এক পাখি। দাম্পত্য জীবন তার গভীর গোপনে থাকে, অতি সযতনে। মধ্যরাতে ট্যাক্সি থেকে গণিকাপল্লীর পথে কখনো যাবে না, যেখানে যৌবন নিয়ে খেলা করে তীব্র ক্ষুধা আর সুরা সাকি। নীরবতা ঘিরে রাখে কাক বাসা, জানে বৃক্ষলতা। কাকের ভুবনে নেই গণধর্ষণের কোনো তিক্ত স্মৃতিকথা। দারিদ্র। চারদিকে এক অদৃশ্য জলপ্রবাহের শব্দ জেগে ওঠে। ঘরে উঠে আসে তীব্র ঘোলা জল, ঘূর্ণিরেখা ক্রমশ টানে মেহগিনি জোড়া পালঙ্ক, পুরনো রূপোর বাসন আর প্রাচীন সিন্দুক। স্বপ্নের নীল উঠোন ডুবে যায় গভীর বর্তমানে। খাঁচা খুলে উড়ে যায় আকাশে সূর্যের পাখি কাকাতুয়া। থাকে শুধু শেষ মোহরের স্মৃতি, কিছু রূপকথা আর গোপন দীর্ঘশ্বাস। ভুবন পিসি। মেয়েদের কান ভাঙানি, ফিস ফিস মন্ত্রকথা চিরদিন সুখের ঘরে ঝোড়ো মেঘ সাজিয়ে তোলে। আসে ঝড় মধ্যরাতে, ঝনঝন আরশি ভাঙে। পুরুষের বাইরে খেলা, শেয়ালের যুক্তি শুনে বড় ভাই পড়শি ডাকে, ছোট যায় উকিল বাড়ি, শেষে হয় ভিন্ন হাড়ি। কাক চিল বাসায় ফেরে, সাদা চুল ভুবন পিসি বিকেলের আবছায়াতে উঠোনের মধ্যিখানে ভয়ানক পাতাল দেখে। দুদিকে দুই দরজা, কে এখন অন্ন দেবে?
চৌরাস্তার প্রহরী। দাঁড়াও চলন্ত লরি, পীঠস্থান দিয়ে যাও দেবতার প্রকাশ্য প্রণামী। করতলে মুদ্রা তুলে নেবে কোনো উন্মুখ কিশোর। ব্যস্ত ওই গতিপথে সমবেত উপার্জন আছে, ট্রাফিক জমেছে কেন তা জিজ্ঞাসা করো কার কাছে? জাতীয় সড়কে ওই সুদক্ষ প্রহরী আছে দিন রাত্রি ভোর, তাকে পরিতুষ্ট করো, নতুবা যন্ত্রের গতি কখনো হবে না দ্রুতগামী। বিক্ষিপ্ত আলোয় কাঁপে উজ্জ্বল সোনালি ওই মোড়, চোরাচালানের গাড়ি চলে যায়, দৃশ্যত কোথাও নেই চোর। ছিল, ছিল না কি করে বলি? স্থান ছিল জগৎ সৃষ্টির পথে চির মহাকাশ। কাল ছিল অদৃশ্য ধারার মতো প্রবাহিত চিরন্তন কাল। ছিল উপাদান কিছু, অনন্তের গূঢ়তম অন্ধকারে লীন। দৈবাৎ জাগেনি ওই রজত জ্যোতিষ্কমালা নীহারিকা রহস্যের জাল। সৃষ্টিবীজ আদি কণা গোপন আধারে ছিল, সেই সুপ্রাচীন কুহেলি কণায় ছিল সুদূর ভবিষ্যরেখা রূপের আভাস। কালান্তরে এসে তাই দেখা দিল দশ দিকে রশ্মি শোভা, এত রং মশাল। মহাকাশের জন্ম। মহাকাশের জন্মলীলা কেউ দেখেনি। প্রসবকালে কোথায় ছিল তার জননী? জন্মদানের তীব্র ব্যথায় সংজ্ঞাহারা, দৃশ্যগোপন শয্যা পাশে ছিল কি এক ধাত্রীমাতা? সদ্যজাত শিশুর পায়ে আঘাত করে জাগিয়ে দিলে কান্না প্রথম, সেই রোদনের প্রতিধ্বনি দিকবিদিকে কাঁপছে আজও। কেউ জানে না, কেউ জানে না।
আমরা শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা পড়ছি। রেখা। যে কোনো সরল রেখা স্পর্শ করে নিরাকার অনন্ত অসীম। এই যদি সত্য হয়, তবে এই আশ্চর্য বলয় পৃথিবীর অন্তর্গত নানা রেখা চতুষ্কোণে অথবা ত্রিকোণে, কখনো সমান্তরালে, কখনো বঙ্কিম ছাদে কেন জাগতিক? নিসর্গ সুষমা এত পরিদৃশ্যমান? দেখো চারদিকে উজ্জ্বল সাকার সমুদ্র, আকাশ, মাটি আর জলস্থলে স্পন্দিত জীবন। এই প্রাণপুঞ্জ লীলা অথবা নিশ্চল জড়পাষাণ পর্বত সীমাহীন, অনন্ত নয় কেন সে? সৃষ্টির দ্বিতীয় রূপ বিনাশে যেমন, তেমনি বিনাশ থেকে ক্রমশ উত্থান কিছু হতে পারে যদি, তাহলে সরল রেখা সহজে নির্দিষ্ট কোনো শেষ কথা নয়। রেখার ভিতরে আরও রহস্য জটিল রেখা অসীম সসীম। আরেকটি কবিতা পড়ব, আশ্চর্য কথা কি আশ্চর্য লতা। কথা কি আশ্চর্য লতা। কথা কি আশ্চর্য লতা, হিরণ্ময় ফুল পাতা অলক্ষ্যে ফোটায়। অরূপ মৌমাছি নিয়ে যেন এক অলৌকিক পারিজাত বৃক্ষে উঠে যায়। ক্রমশ অদৃশ্য কোনো অন্তরাল মধুক্রম থেকে, ছায়া থেকে চকিত বাতাসে শব্দমধু নিচে ঝরে পড়ে টুপটাপ টুপটাপ করে। নির্জনে বাগানে একা কবি সেই অপরূপ আশ্চর্য লতাটি খুঁজে পায়। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয় শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের আরও অন্য অন্য কবিতা নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।